আমাদের যেসব ভাইয়েরা আহ, দেশ থেকে তাদের ফ্যামিলি মেম্বারদেরকে ইতালি আনতে চাচ্ছে, তাদের সবার মনে একটা কমন প্রশ্ন থাকে আলোজাতিবা করার ক্ষেত্রে যে আমার বাসা একশো মিটার বা একশো বিশ মিটার, তো আমি এখানে আহ, কতটি পোস্ত পাবো আলোজাতিবার জন্য? আমরা কি শুধুমাত্র মিটার দেখেই বলে দিতে পারি যে এখানে এতগুলো পোস্ত হবে, বা কিভাবে এটা আমরা বলতে পারি?
না, মিটার দেখে তুমি বলতে পারো, অনুমান করতে পারো যে এই হ্যাঁ আপনি যেহেতু দেখছি সত্তর মিটার আপনার বাসা, তো আপনি চারটা তো পাবেনই আশা করছি, কারণ চারটা হতে গেলে ছাপ্পান্ন।
হুম।
ওকে, তো ওই হিসেব থেকে তুমি বলতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়, এই আবিতা বিদিতার হিসেবটা করার ক্ষেত্রে তোমার কালপেস্তাবিলিতা, I mean balcony, balcony ধরছে না, রাইট? I mean তোমার যেই ওয়াল এগুলো ধরছে না, তো সত্তরের মধ্যে তো সব পড়ছে, ওয়াল পড়ছে, ব্যালকনি পড়ছে, সব পড়ছে।
হুম হুম
তারপর অনেক ক্ষেত্রে ব্যালকনি অনেক বড়, তখন তুমি দেখো একটা বড় অংশ চলে গেছে ওখানে কিন্তু। তো এই জন্য আমরা আসলে শিওরলি বলতে পারবো না যে আসলে সত্তর দেখলেই তোমাকে চারটা শিওর করবো, তবে আমরা অনুমান করে বলতে পারবো হ্যাঁ তুমি হয়তো নিয়মটা ভালোভাবে জানো যে মিনিমাম যে নিয়মটা, যে একটা মানুষের একটা বাসার মিনিমাম আবিতা বিলিতা করার জন্য বেন্তত্ব মেট্রি কোয়াদ্রি একটা বাসা হতেই হবে।
হুম
তো আমরা সবাই জানি চোদ্দো মিটার হলেই তো একটা আলোচ্য হয়ে যায়।
জি। জি।
তো আমি একটা বাসা নিলাম বিশ মিটারের, আলোচ্য কিন্তু হবে না, ওকে, কারণ আলোচ্য হতে মিনিমাম লাগবে কত, বেন্তত্ব মেট্রি কোয়াদ্রি একটা বাসা, তখন একজন।
হুম হুম
এরপর দুজনের জন্য ত্রেন্তা চিঙ্কোয়ে পিউ হতে হবে মেট্রি কোয়াদ্রি, তখন দুইজন। এরপর থেকে তুমি হিসাব করো ওই কত বেশি, লাইক এখন তুমি দেখো নামটা মিলে যাবে যে বিয়াল্লিশে তিনজন, তিন চোদ্দো বিয়াল্লিশ, ছাপ্পান্নতে চারজন, সত্তরে পাঁচজন।
হুম হুম চারজন, জি।
এবং মজার ব্যাপার হচ্ছে সত্তরের পরে গিয়ে অন্য দিয়েছি মেট্রি কোয়াদ্রিতে তুমি একজন পাচ্ছ, ওকে।
ওকে।
তো পাঁচজন সত্তরে হলো, তারপরে ছয়জন হতে গেলে আশি, সাতজন নব্বই, আটজন একশো।
হুম হুম
যদি এত বড় বাসা তো আসলে অ্যাভেলেবেল থাকে না।
জি।
আশা করি প্রশ্নটার উত্তর পেয়েছো তুমি।
জি জি ভাই, আমার কাছে ক্লিয়ার, ধন্যবাদ।